যারা রাজনীতিতে ফেরত আসেন এই দালালদের কারণে ছয় লক্ষ শিক্ষক কর্মচারী এই দালালদের কারণে এই ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর ভোট, তাদের পরিবারের ভোট, তাদের সন্তানদের ভোট আপনাদের বিপক্ষে যাওয়ার সমূহ আশঙ্কা তৈরি হয়েছে। অতএব আমাদের সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজাদী জনাব তারেক জিয়াকে আহ্বান জানিয়েছেন, সেলিম ভুঁইয়াকে ছুড়ে ফেলেন, ছয় লক্ষ কর্মচারীকে আপনারা পাবেন, অন্যথায় তাকে বহিষ্কার না করে না করলে এই সকল ছয় লক্ষ শিক্ষক কর্মচারী, তাদের কোটি সন্তান সব সকলে মিলে সাকুল্যে তাদের ভোট ব্যাংক হারানোর আশঙ্কা রয়েছে। অতএব সাধু সাবধান, আপনারা কি সেই ভোট ব্যাংক নিবেন নাকি মেয়াদ উত্তীর্ণ সেলিম ভুঁইয়াকে নিবেন, এটা আপনাদের সিদ্ধান্ত, আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরবর্তীতে দেখা হবে রাজপথে এই জাগালো মিছিলে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি, দোয়া চাই। ইনকলাব জিন্দাবাদ।
পর্যায়ে আপনি আপনি কথা বলেন। আবু সালেহ স্যার, সালেহ আহমদ স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। وقال النبي صلى الله عليه وسلم لا تجتمع أمتي على الضلالة। সম্মানিত আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি ছয় লক্ষ শিক্ষক কর্মচারী ফ্যামিলির অভিভাবক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তি, আমাদের প্রিয় নেতা হযরত আল্লামা হযরত মাওলানা দেলাওয়ার হোসেন আজিজি সাহেব, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আমাদের অনশন শুরু হওয়া মাত্র আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে আমাদেরকে শান্ত করেছেন। আমরা ছিলাম একটা প্রখর রোদের মধ্যে, যখন আজিজি স্যার বক্তব্য দিচ্ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে যখন বক্তব্য দিচ্ছিলেন, প্রখর রৌদ্রের কারণে সেখানে দাঁড়ানো কঠিন ছিল। তারপরে সেখানে আজকে লক্ষ্য করেছি আমরা পঞ্চাশ থেকে সত্তর হাজারের মতো শিক্ষক কর্মচারী উপস্থিত হয়েছেন। আমরা সেখানে বলেছি একটা, আমি সেখানে একটা সাক্ষাৎকার দিয়েছিলাম বৈশাখী টিভির সাথে, বলেছি আমরা আমাদের ছয় লক্ষ পরিবারের আমরা যদি ছয় জন করে ধরি তাহলে ছয়ত্রিশ লক্ষ। এটা চার এখন বলেছেন আমাদের ফ্যামিলির সবাইকে আমরা নিয়ে আসবো। আমি সেই শনিবার থেকে এসেছিলাম, আগামী শনিবার আর একদিন আসছে, ইনশাআল্লাহ বিজয় না নিয়ে করে ফিরবো না ইনশাআল্লাহ।
সাথে সারা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীকে আহ্বান করছি, এটা আমাদের মরণপণ যুদ্ধ। এই যুদ্ধে জয়ী হতে না পারলে আমরা অনেক চটা খেয়ে যাব। দেখেন আমাদের সাথে উপহাস করতেছে, আমাদের সাথে উপহাস করতেছে, ফাইভ পার্সেন্ট দিয়ে আমাদের সাথে ঢোল করতেছে। আমরা বলবো আপনাকে, যারা এই ছাত্র শিক্ষক জনতা যারা আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, এরা আপনাকে আপনাকে টেনে হিঁচড়ে নামাতে পারবে ইনশাআল্লাহ। আমরা বলবো আপনারা আমাদের দাবিগুলো পূরণ করে নেন। সামান্য টাকার দাবি সেটা পূরণ করতেছেন না, কিন্তু সেখানে আপনারা প্রশিক্ষণ দেওয়ার জন্য ছয়ত্রিশ হাজার কোটি টাকা রেখেছেন, মাত্র চব্বিশ হাজার কোটি টাকা হইলে আমাদের এই বেতনটা বিশ পার্সেন্ট দেওয়া যায়। আমাদের সাথে প্রতারণা বন্ধ করুন, না হয় আমরা আমাদের আমাদের নেতা ঘোষণা করেছেন এই ছয় লক্ষ শিক্ষক কর্মচারীর ফ্যামিলি আপনার জন্য সেখানে গিয়ে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ। আমি সরকারকে জানিয়ে দিতে চাই, যদি মনে চায় আমাদের কথাগুলো ভালো লাগে না, ক্রস ফায়ার করেন, এখানে মেরে দেন আমাদেরকে। আমরা মৃত্যুর জন্য এসেছি, আমরা মৃত্যুর জন্য মেরে যাবো ইনশাআল্লাহ। আমাদের দাবি যতদিন পর্যন্ত পূরণ হয় নাই আমরা স্থান ত্যাগ করবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হয়ে আমাদের এই কার্যক্রমকে চালিয়ে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে তৌফিক দেন, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনশন কর্মসূচি সুন্দরভাবে পরিচালনা করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসো আসো, অনশন চলছে, আসো। আচ্ছা, এর কিছু বলেন চাচা, কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত উপস্থিত বাংলাদেশের ছয় লক্ষ শিক্ষক শিক্ষিকা এই ঢাকা রাজধানীতে শহীদ মিনারে উপস্থিত হয়েছেন। তাদের ন্যায্য দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরো পার্সেন্ট মেডিকেল এবং পঁচাত্তর পার্সেন্ট চৌদ্দ শ্রেণীর কর্মচারীদের উৎসব ভাতার জন্য। আজ প্রায় ছয় দিন চলে গেল, আমরা এখানে আছি কেন্দ্রীয় শহীদ মিনারে। আমাদের বাংলাদেশ বাংলাদেশের প্রধান উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা মহোদয় আমাদের কথা এখনো কানে নেননি। আমরা বিশেষভাবে তাকে অনুরোধ করছি, আপনারা জানেন, এই বাংলাদেশের শিক্ষক, বাংলাদেশের শিক্ষিকা, চতুর্থ শ্রেণীর কর্মচারী রাজপথে নেমেছে তাদের ন্যায্য দাবি আদায় করার জন্য। সামান্য একটু দাবি, যাতে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে। শিক্ষক জাতির কারিগর, মানুষ গড়ার কারিগর। শিক্ষকের হাতকে শক্তিশালী না করলে উন্নত জাতি উন্নত জাতি তৈরি হবে না, দক্ষ কারিগর তৈরি হবে না। তাই আমি প্রধান উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা মহোদয়কে অনুরোধ করছি, আপনি দয়া করে এই শিক্ষকদের মুখের দিকে চেয়ে আপনি আমাদের দাবি কবুল করে নেন। প্রচন্ড রোদের ভিতর প্রচন্ড রোদের ভিতর শাহবাগে আমরা মিছিল করেছি। এই আমরা এই এই রোদের ভিতর আমরা আজকে শীতে মিটিং করেছি। আমরা আমরা এখন অনশনে যাবে, অনশনে গিয়েছি, অনশন ঘোষণা করেছি। আমরা আমাদের এই দাবি না মারা মানা পর্যন্ত আমরা এই শহীদ মিনার ছাড়বো না। আমরা না খেয়ে মারা যাব, তবু আমাদের দাবি ছাড়বো না। আপনি যদি আমাদের দাবি না মানেন তাহলে আমরা এই পঁচিশ সন সম্পূর্ণ আমরা থাকবো, আমরা দীর্ঘ ঘোষণা করব এবং লং মার্চ যদিও একটু স্থগিত আছে, যাব, লং মার্চে যাব, যমুনাতে অগ্রসর করবো। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট,
ভিজে ভিজে আরো জোরে, জোর হলো না। শিক্ষক সমাজের দিতেই হবে, দিয়ে দাও আরো জোরে, কোন রকম তালবাহানা চলবে না, চলতে দেওয়া হবে না। কর্মবিরতি চলছে, চলবে, আরো জোরে, জোর হলো না। চারিদিকে রব উঠেছে, আরো জোরে, জোর হলো না। ঢাকাতে, খুলনাতে, চারিদিকে একই আওয়াজ। রাজশাহীতে, বাগেরহাটে, খুলনাতে, সাতক্ষীরাতে, শেরপুরে, জামালপুরে, নরসিংদীতে, কুমিল্লায়, ব্রাহ্মণবাড়িয়ায়, সুনামগঞ্জে, সিলেটে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, আরো জোরে, জোর হলো না। জানিয়ে দাও, ঝিনাইদহে, চুয়াডাঙ্গায়, মেহেরপুরে, কুষ্টিয়াতে, যশোরে, মাগুরাতে, আরো জোরে, জোর হলো না। বৃষ্টির ভেতর ভিজে ভিজে শিক্ষকদের একটাই দাবি মানতে হবে, মেনে নাও। আরো জোরে শুনিয়ে দাও, বুঝিয়ে দাও, চারিদিকে রব উঠেছে, আরো জোরে মানতে হবে, মেনে নাও।
কোন রকম তালবাহানা চলবে না, চলতে দেওয়া হবে না। কোন রকম ষড়যন্ত্র চলবে না, চলতে দেওয়া হবে না। সারা বাংলার শিক্ষকদের, ছাত্রদের, কর্মচারীদের আরো জোরে, জোর হলো না। পেশাজীবীর, কর্মজীবীর, রাজনৈতিক দলের, ছাত্রদের, পেশাজীবীদের, সুশীল সমাজের, সাংবাদিকদের, সারা বাংলার আরো জোরে, জোর হলো না। আন্দোলন চলছে, চলবে। পাঁচ পার্সেন্ট মানি না, মানব না। শিক্ষা উপদেষ্টা কোন রকম তালবাহানা চলবে না, চলতে দেয়া হবে না, কোনোভাবেই থামবো না। অনশন চলছে, আরো জোরে, জোর হলো না, আরো জোরে, জোর হলো না। জানিয়ে দাও, বুঝিয়ে দাও, বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে অনশন চলছে, চলবে। আমরা সবাই ভিজে ভিজে অনশন করব, বাড়ি ফিরে যাব না। শিক্ষক সমাজ জেগে উঠেছে, দমিয়ে রাখতে পারবে না। আরো জোরে, জোর হলো না। আজিজ স্যারের, মাইন স্যারের, সারা বাংলার একই আওয়াজ, মানতে হবে, মানে নাও। আরো জোরে, চতুর্দিকে, ডাইনে থেকে, পিছন থেকে, সামনে থেকে, বাইরে থেকে, পিছন থেকে, আরো জোরে, জোর হলো না। কোন রকম তালবাহানা চলবে না। শিক্ষা ব্যবস্থা দাবি মেনে নেন, নইলে আমরা আপনার এক দফা আন্দোলনে নামব। আমাদেরকে ক্লাসে ফিরিয়ে নিন। আমরা সবাই শ্রেণীকক্ষে ফিরতে চাই। আরো জোরে, জোর হলো না। জানিয়ে দাও, বুঝিয়ে দাও।